বন্ধুমান জানতে হবে এই চিন্ময় কৃষ্ণ দাসকে তার পিছনে মাদক তারা জানতে হবে আমি আজকে কিছু তথ্য ফাঁস করে দিচ্ছি এই চিন্ময় কৃষ্ণ দাস বলেন ইসলের অন্যতম নেতা যাদের নিয়ন্ত্রণ পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতের হাতে আমি আরো প্রশ্ন করছি বিজেপি নেতা অমিত শাহর হাতে আবার বলছি পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতের আপনারা জানেন রিপাবলিক চ্যানেল আছে পার্শ্ববর্তী নয়ক রঞ্জনের সাথে চেন্নয় কৃষ্ণ দাসের মেইন এবং ফুলে যোগাযোগ আমি আরো স্পষ্ট করছি ভারতের আদানি গ্রুপের মালিক পরিচালক এই চিন্ময় কৃষ্ণ দাসের যোগাযোগ রক্ষা করেছে পাঁচ আগস্টের পর থেকে এই ময়ের রঞ্জন অমিত এবং আদানি গ্রুপের মালিকের সাথে চিন্ময় কৃষ্ণ দাস প্রতি রাজ্যে যোগাযোগ করেছে আপনারা গোয়েন্দা সংস্থার জানা আছেন তার ফোন মেইল বিভিন্ন কিছু অ্যানালাইজ করে দেখেন আমার কথাগুলো সত্য কিনা তথ্য প্রমাণের ভিত্তিতে কথাগুলো বলছি শুধু তাই নয় আওয়ামী এক ডজন নেতাকর্মী শীর্ষস্থানীয় যারা এখন ভারতে বসবাস করছে তাদের সাথে এই মায়ক রঞ্জন সহ এবং ভারতে পালিয়ে থাকা আওয়ামী সকল নেতাকর্মীর সাথে এই চিন্ময় কৃষ্ণ দাস যোগাযোগ করেছে বাংলাদেশের মালিক হওয়ার জন্য তাই কথা পরিষ্কার এখানে শুধুমাত্র ইস্কনের মাধ্যমেই হচ্ছে না আওয়ামী প্রেতাপ্তাদের পরিশ্রম যোগাযোগের মধ্য দিয়ে তাদের অর্থনৈতিক সুবিধার মধ্য দিয়ে আমার ভাই সাইফুল ইসলাম আরিফকে শহীদ করা হয়েছে এ দেশকে অস্থির করবার জন্য নীল নকশা ভারতে বসে সেটা করছে আমি বলতে চাই এবং আদালতের দৃষ্টি আকর্ষণ করতে চাই অবিলম্বে শেখা দিনা এবং শেখা দিনার বেকারটা যারা আছে তাদেরকে গ্রেফতার করতে হবে এবং তারপরে সর্বোচ্চ সর্বোচ্চ সাতটি ফাঁসির মঞ্চে তাদেরকে লাভ করতে হবে